স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার।
ঈদের বাজার করতেছে সবাই,
ব্যাচেলর ফুড ব্লগে সবাইকে স্বাগতম।
ঈদের বাজার।
আশা করি আপনারা আমার সবাই ভালো আছেন সবাই।
আমি বাড়ি যাবে না, তুমি হইছে না তোমার?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
লও, যান যান।
প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
কি তেল সতেজ চাল।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাড়িতে যাবে, এখানে যারা যারা আছে সবাই চাকরি করে, সবাই চাকরিজীবী।
এই দেখেন বিক্রি হইতেছে।
তো বাড়িতে যাওয়ার আগে গার্মেন্টস ফ্যাক্টরি বা কোনো ওষুধ কোম্পানি হোক, যেখানে হোক, গেটের সামনে অনেকগুলো দোকান থাকে, যা যা মূল্য থাকে
ঈদের শেষে সবার ছুটি হয়েছে, তো সবাই কিনে নিয়ে যাচ্ছে। যান যান আপনারা দেখেন কাহিনী দেখেন।
মানে দ্রব্যমূল্যের যা দাম থাকে তার থেকে পাঁচ টাকা কম দামে বিক্রি করে, কিন্তু সেল বেশি হয়।
ঈদের বাজার, ঈদের বাজার বাজার করতেছে,
তো মানুষ, আমরা বাঙালি যেহেতু, একটু কম পাইলে সেখান থেকে নেওয়ার চেষ্টা করি।
কম দামে কিনতেছে সবাই। পাঁচ টাকা দশ টাকা কম দেয়, তাই কিনে মানুষে, সবাই পাগল কেনার জন্য।
তো এখানে সবাই নিতেছে, তো নিতেছে, তো আমি ভিডিও করতেছি, ভালোই লাগে।
দেখেন সবাই
সবাই নিয়ে যেতেছে, কারণ হলো আপনি বাড়িতে যে সেই কিনতেই হবে। তো এইখানে হাতের কাছে পেয়ে যেহেতু পেয়েছে, তো সেহেতু সেই জন্য সবাই কিনে নিয়ে যেতেছে।
সতেজ
অল্প টাকা পাইতেছে, অল্প দামে পাইতেছে, আবার কিনে নিয়ে যেতেছে, সময়টা বাইসে গেল। তো সবাই বাড়িতে যাবে, সবাই খুব দ্রুত কেনার জন্য
ঈদের বাজার করতেছে সবাই, ঈদের বাজার।
পাগলপাড়া। তো ভাইরা বিক্রি করতেছে, দিয়ে সারা পারতেছে না, এই এই পরিস্থিতি।
আমি বাড়ি যাবে না, তুমি হইছে না তোমার? লো, কি তেল?
তো আমি দেখলাম আর ভিডিও করলাম যে দেখি এটা আমার অডিয়েন্সদের দেখাই কি অবস্থা।
সতেজ চাল।
তো এই পাশে একটা দোকান, এই পাশে আর একটা দোকান। এই পাশে হলো বিস্কিটের দোকান বেশিরভাগ, বিস্কিট অন্য সব আসবাবপত্র যা আছে, বিস্কিট, তারপর লোডোস, এগুলো।
এই দেখেন বিক্রি হইতেছে। ঈদের শেষে সবার ছুটি হয়েছে, তো সবাই কিনে নিয়ে যাচ্ছে।
তো মানুষ ভিড় জমিয়ে ফেলেছে, সবাই নাই। আমি দেখলাম, আমি আর নিলাম না, কেন ভালো লাগলো না আমার কাছে, তাই জন্য আমি আর নেই নাই।
যান যান আপনারা দেখেন কাহিনী দেখেন। ঈদের বাজার, ঈদের বাজার, সবাই ঈদের বাজার করতেছে।
যেহেতু সবাই বাড়ি যাবে, নিজের দেশের বাড়ি যাবে, রম
এই যে কম দামে কিনতেছে সবাই, পাঁচ টাকা দশ টাকা কম দেয়, তাই কিনে মানুষে, সবাই পাগল কেনার জন্য।
উনত্রিশ বা ত্রিশটা রোজার পর যেহেতু ঈদের দিন আসে, সবার কাছে আনন্দময়। আজকে সবার ছুটি হয়ে গেছে, ছুটি বলতে আজকে সবার বন্ধ দিন, আজকে ডিউটি করার পরে সবার ছুটি এক সপ্তাহ এরকম।
তো এখানে সবাই
তো সবাই বাড়ি যাওয়ার জন্য সবাই তড়ি তড়িঘড়ি করে তাড়াতাড়ি বের হচ্ছে এবং সব জিনিসপত্র কিনে তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছে, বাড়ি চলে যাওয়ার জন্য রওনা করবে।
তাই জন্য প্রস্তুত।
কারণ অনেকদিন পর সবাই মিলে একসাথে হবে, তো সবার মধ্যে এক মনের মধ্যে একটা আনন্দ ফিল করতেছে যে আজকে ছুটি হয়ে গেছে, আজকে সবাই বাড়ি যাবো সবাই মিলে।
ঈদের বাজার করতেছে সবাই, ঈদের বাজার।
তাই জন্য একটা গান বলছে না, স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আমি বাড়ি যাবে না, তুমি হইছে না তোমার? কি তেল? সতেজ চাল।
আত্মীয় স্বজন সকলে মিলে মিশে ঈদ পালন করব সবাই।
এই দেখেন ঈদ হইতেছে, ঈদের শেষে সবার ছুটি হয়েছে, সবাই কিনে যাচ্ছে।
স্বপ্ন যাবে বাড়ি আমায়।
যান যান আপনারা দেখে কাহিনী দেখে যান ঈদের বাজার।
তো আমি একটু বাড়িয়ে বললাম। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই।
ঈদের বাজার ভালো
যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কম দামে সবাই পাঁচ টাকা দশ টাকা কম দেয়, তাই কিনে তারপর দেখেন সবাই।
পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন এবং কী ভিডিও আপনাদের প্রয়োজন ওই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।